আমন্ত্রণ Channel 24 বিকেল 4টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি শান্তা শারলিন।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। RFL gas stove, নিরাপদ ও ঝামেলাহীন।
আগামী বিজয় দিবসের আগেই শেষ হবে জুলাই গণহত্যার বিচার। রাষ্ট্র সংস্কারে জাতীয় সংলাপের দ্বিতীয় দিনে অধিবেশনে এ তথ্য জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, শেখ হাসিনার আমলের গুম খুনের বিচারে কোনো গাফিলতি হবে না।
গুম খুন থেকে জুলাই গণহত্যায় বিচারের চ্যালেঞ্জ নিয়ে এই সংলাপের আয়োজন করে বেসরকারি একটি সংস্থা। তবে আলোচনা জুড়েই ছিল ছাত্র জনতার আন্দোলনে গণহত্যার বিচারের ধীরগতি ও প্রক্রিয়া নিয়ে। বক্তাদের কেউ কেউ ক্ষোভ জানান বিগত ১৬ বছরের গুমের বিচার এখনও শুরু না হওয়ায়। অনুষ্ঠানে ওঠা প্রশ্নের জবাব দেন আইন উপদেষ্টা। জানান, আগামী বিজয় দিবসের আগেই শেষ হবে জুলাই আগস্ট গণহত্যার বিচার।
আমার মনে হয় যে আমাদের জুলাই গণ অভ্যুত্থানে অন্তত তিনটা বড় লক্ষ্য আছে। একটা হচ্ছে বিচার, একটা হচ্ছে সংস্কার, একটা হচ্ছে নির্বাচন। বিচারটা মূলত আমাদের মন্ত্রণালয়ের দায়িত্বে, এখানে কোনো রকম কোনো গাফলতি হচ্ছে না, হবে না। এই বিচার অন্তত বিচারিক আদালতে সম্পন্ন হবে। আমরা আগামী বিজয় দিবস গণহত্যাকারীদের শাস্তির রায় সেলিব্রেশনও করব এবং অন্যান্য সাকসেস উদযাপন করে করতে পারবো।
সেই আপনাদের কাছে ব্যক্ত করছি।
অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল বলেন, জুলাই বিপ্লবের পর ফাটল লক্ষ্য করা যাচ্ছে জাতীয় ঐক্যে। রাষ্ট্রপক্ষকে যত বেশি চাপে রাখা হবে তত দ্রুতই শেষ হবে বিচার বলেও মন্তব্য করেন অ্যাটর্নি জেনারেল।
আপনাদের এখানে একটি প্রশ্ন এসেছে, এই বিচারটাই আমরা কি প্রতিশোধ নিতে চাচ্ছি? আমরা বলতে চাই আমরা প্রতিশোধ নিতে চাচ্ছি না, আমরা বিচার করতে চাচ্ছি। কেন বিচার করতে চাচ্ছি? আগামী প্রজন্মকে ইতিহাসের একটি দায় থেকে মুক্ত করতে চাচ্ছি।
যদি দেশব্যাপী সকল কিছুর বিচার আমরা করতে চাই, এই ট্রাইব্যুনালের পক্ষে সম্ভব নয়।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এক বছরের মধ্যে শেষ হবে বিচার, তবে মূল ফোকাস থাকবে গুম ও মানবতা বিরোধী অপরাধের বিচারে।
ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটিতে সাধারণত টপ কমান্ডারদের বিচার হয়। আমরা সেই কারণে এই গণহত্যার যিনি প্রধান নিউক্লিয়াস ছিলেন শেখ হাসিনা সহ তার যে নিচের দিকের কয়েকজন ছিলেন তাদের বিচারকে প্রায়োরিটাইজ করছি এবং আমরা দ্রুততম সময়ের মধ্যে তাদের বিচারটা শেষ করতে চাই, করতে সক্ষম বলে আমরা মনে করি।
সংলাপে bnp, Jamaat, ইসলামী আন্দোলন, ছাত্রদল ও ছাত্র শিবিরের নেতাসহ সবার কণ্ঠেই ছিল গেল ১৬ বছরে গুমের সঠিক বিচার না হওয়ার আকুতি।
দুটো দিক, একটা হচ্ছে যারা যাদের প্রাণ রেসপন্সিবিলিটি যাদের।
Masudur Rahman, channel 24, Dhaka.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া, এর জন্য বন্ধ থাকতে পারে না নির্বাচন। জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে এই কথা বলেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংস্কার নিয়ে bnp র আপত্তি নেই জানিয়ে তিনি বলেন, দেশে চলমান অস্থিরতা কমে যাবে নির্বাচিত সরকার ক্ষমতায় এলে।
ছাত্র অভ্যুত্থানের অন্যতম নায়ক।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গণতান্ত্রিক পার্টির এই আলোচনা সভা, যেখানে অংশ নেন bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
যার মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে।
অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সাম্প্রতিক কিছু বক্তব্যের সমালোচনা করেন bnp মহাসচিব। বলেন, সংস্কার নিয়ে bnp র কোনো আপত্তি নেই, তবে নির্বাচিত সরকার এলেই অস্থিরতা কমবে।
সংস্কার একটা চলমান প্রক্রিয়া, প্রতি মুহূর্তেই সংস্কার হচ্ছে, সেই সংস্কারের ধারা চলতে থাকবে। সেই জন্যে তো নির্বাচন বন্ধ হয়ে থাকতে পারে না। সেই মুহূর্তে তো দিনের পর দিন আমরা একটা অনির্বাচিত সরকারের হাতে দেশ চালাতে দিতে পারি না।
দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার তেমন কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল। আহ্বান জানান রাজনীতিবিদদের দোষ না খুঁজে জনগণের সমস্যা সমাধানের।
আমরা তো দেখলাম না যে উনাদের বড় বড় যারা উপদেষ্টা আছেন বা দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা গিয়ে বাজারের মধ্যে, মাঠের মধ্যে গিয়ে তারা জিজ্ঞাসা করছেন, মানুষকে বোঝার চেষ্টা করছেন যে সমস্যাটা কোথায়। তা না করে অনেকেই তারা আবার এই রাজনীতির মধ্যে জড়িয়ে পড়েছেন, বিভিন্নভাবে রাজনৈতিক উক্তি করেন, কমেন্ট করেন, এমনকি রাজনৈতিক দলগুলোর প্রতি পর্যন্ত তারা কটাক্ষ করেন। এটা সঠিক নয়, এটা হওয়া উচিত নয়। আপনাদের সবসময় মনে রাখতে হবে যে আপনারা হচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার।
এদিকে দীর্ঘ এক যুগ নির্বাসিত থাকার পর দেশে ফিরেছেন bnp র ভাইস চেয়ারম্যান শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। বিমানবন্দরে তাকে স্বাগত জানান নেতাকর্মীরা। সেখান থেকে চন্দ্রিমা উদ্যানে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানান তিনি।
ব্যক্তি স্বার্থের জন্য যদি আমরা আজকে বিভক্তি হই, তাহলে কিন্তু ৯৬ সালের মতো ঘটনা ঘটবে। তাহলে কিন্তু ২০০১ সালের সরকারের পরবর্তী পর্যায়ে যে ঘটনা, সেই ঘটনা আবারও ঘটতে পারে।
যে লক্ষ্য নিয়ে ছাত্র জনতা আন্দোলন করেছে তা ধরে রাখতে দেশবাসীর প্রতি আহ্বানও জানান bnp র নেতা। Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
ইসলামী দলগুলো এক থাকলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের অনুষ্ঠানে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আলেম ওলামাদের ঐক্যে ফাটল ধরিয়ে কেউ যেন তাদের ব্যবহার করতে না পারে সেজন্য সচেতন থাকতে হবে সবাইকে।
ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের।
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের সাধারণ পরিষদের অধিবেশন, যেখানে অতিথি হিসেবে যোগ দেন bnp jamaat সহ অন্যান্য দলের নেতারাও।
উদ্বোধনী বক্তব্যে খেলাফত মজলিসের উপদেষ্টা বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ইসলামী দলগুলো যাতে স্বাধীনভাবে রাজনীতি করতে পারে সেজন্য সবাইকে সহযোগিতা করতে হবে।
আল্লাহর জমিনে আল্লাহর দিন তথা খেলাফত ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে দীর্ঘ ৩৫ বছর যাবৎ কাজ করে যাচ্ছে।
অনুষ্ঠানে জামায়াতের আমির বলেন, ইসলামী দলগুলো এক থাকলে কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না।
একমাত্র পথ হচ্ছে আল কোরআনের শাসন। এই শাসনের জন্য একটা জিনিসই প্রয়োজন, ঐক্য। তারপরে কি ঐক্য, এরপরে কি ঐক্য। এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। আর যেন আলিম উলামা ইসলামী দলগুলার মাথার উপরে কেউ কাঁঠাল ভেঙে খেতে না পারে, সেই ব্যাপারে আমাদেরকে সজাগ হতে হবে, সোচ্চার হতে হবে।
সচিবালয়ের অগ্নিকাণ্ড সহ সাম্প্রতিক নানা ইস্যুতে কথা বলেন bnp নেতা মির্জা আব্বাস ও নাগরিক ঐক্যের সভাপতি।
আজকে এখানে আগুন, সেখানে আগুন, গতকাল সচিবালয়ে আগুন। তো এই সমস্ত কিন্তু একদিনে এবং একজন করছে না, বিশেষ গোষ্ঠী এই কাজটা করছে এই সরকারকে, এই দেশকে একটা খারাপ অবস্থা দিকে নিয়ে যাওয়ার জন্য। জাতীয় বিভেদ যদি দূর করতে না পারি আমরা, তাহলে কিন্তু অবশ্যই পরাশক্তি, ভারতীয় শক্তি আগ্রাসনে কিন্তু আরো পড়ে যেতে পারি।
এবং যখন লড়াই চলে রাজপথে, তখন আপনাদের অনেকের সাথে আমরাও ছিলাম। আমি আপনাদের সেই ত্যাগ, সেই লড়াইয়ের মানসিকতাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই।
অধিবেশনে বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব বলেন, ফেসিবাদের দোসরদের রুখে দিতে ঐক্যের বিকল্প নেই। তবে বড় দুটি রাজনৈতিক দলের কারণে তা বিনষ্ট হলে এর জবাব জনগণকে দিতে হবে।
bnp এবং জামাতকে বিশেষভাবে বলতে চাই, আপনাদের দুই দলের যে কোনো কারণে যদি এই ঐক্যের মধ্যে কোনো ফাটল তৈরি হয়, জাতির কাছে আপনাদের জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে জবাব দিতে হবে। জবাব নিয়ে ছাড়বো আমরা।
আলেম ওলামাদের বিনা কারণে আর কেউ যাতে হয়রানি করতে না পারে সে বিষয়ে অন্তর্বর্তী সরকারকে ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানান বক্তারা। Mahfuz Kamal, Channel 24, Dhaka.
যতবারই ছুঁই তোকে দিই যত্ন মাখা কোমল ছোঁয়া।
এসিআই নিয়ে এলো কোকোনাট মিল্ক ও জাফরানের নির্যাস সমৃদ্ধ বেবি সফট বেবি লোশন, যা বাবুর ত্বকের আর্দ্রতা বজায় রাখে দীর্ঘক্ষণ। কোমল ছোঁয়া প্রতিবার। Baby soft.
পুলিশের সামাজিক অবস্থান ফিরিয়ে আনা সম্ভব। আক্ষেপ করে বলেন, স্বাধীনতার পর এমন পুলিশ বাহিনী দেখতে চায়নি দেশের মানুষ। জুলাই বিপ্লবে পুলিশের ভূমিকা প্রশ্নবিদ্ধ ছিল বলেও মন্তব্য করেন তিনি।
আমাদের কাছে তো ওইভাবে ম্যাজিক নেই এবং আপনারা জানেন যে কি অবস্থা থেকে পুলিশ কোত্থেকে উঠে এসে আমরা কাজ করতে হচ্ছে, মানে তাদেরকে আগে জাগিয়ে তোলা, আস্থাটা ফিরিয়ে আনা।
৭২ ঘন্টা আগেও যদি ওনারা সঠিক সিদ্ধান্ত নিতেন তাহলে অনেকের জীবন রক্ষা পেত এবং আমাদের পুলিশ সদস্যদেরও অনেকের জীবন রক্ষা পেত, কিন্তু সেইরূপ সিদ্ধান্ত নেওয়া হয়নি।
সচিবালয়ে সাংবাদিকদের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়নি, অল্প সময়ের জন্য সীমিত করা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে তথ্য জানানো হয়েছে। বলা হয়, সচিবালয়ে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনার প্রেক্ষিতে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনা কি পয়েন্ট ইনস্টলেশনের নিরাপত্তা বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রয়োজনীয় ক্ষেত্রে অস্থায়ী পাস ইস্যু করা হবে। তারা জানায়, শিগগিরই বিদ্যমান সব প্রেস অ্যাক্রেডিটেশনের কার্ড পর্যালোচনা করা হবে এবং নতুন অ্যাক্রেডিটেশন কার্ড ইস্যু করার জন্য স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের কাছে আবেদন চাওয়া হবে। এই সময়ে যে কোনো ইভেন্টের জন্য সাংবাদিকরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে নিয়মিত অস্থায়ী প্রবেশ পাস পাবেন বলেও জানায় প্রধান উপদেষ্টার প্রেস উইং। চাঁদপুরে লাইটার জাহাজে ৭ খুনের বিচার দাবিতে দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি চলছে নৌযান শ্রমিকদের। এতে চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে ২০টি মাদার ভেসেল থেকে ৪.৫ লাখ টন পণ্য খালাস আটকে গেছে। বন্ধ রয়েছে পণ্য পরিবহন ও জ্বালানি তেল খালাসও। বহির্নোঙরে কাজ না হওয়ায় কর্ণফুলীর ১৬ ঘাটে নেই সেই কর্মচাঞ্চল্য।
সকাল থেকে চট্টগ্রামের ১৬টি নৌঘাটে নেই কর্মচাঞ্চল্য। বন্ধ রয়েছে সব ধরনের পণ্য ওঠানামা। ফলে অলস সময় পার করছেন শ্রমিকরা। চাঁদপুরের সেভেন মার্ডারের সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনা, নৌপথের নিরাপত্তার দাবিতে দ্বিতীয় দিনে কর্মবিরতি পালন করছে নৌ শ্রমিক সংগঠনগুলো। সহকর্মী হত্যার বিচার চেয়ে নানা কর্মসূচি পালন করছেন শ্রমিকরা।
জায়গা জায়গা জাহাজ ডাকাতি হচ্ছে, আপনারা জেনেছেন হয়তো গত রাত্র আমাদের ধর্মগঞ্জে একটা জাহাজ ডাকাতি হয়েছে।
যদি আমাদের দাবি না মানে বা আমাদের যে প্রকৃত খুনি আমরা যদি বিচার না পাই তাহলে আমাদের ধর্মঘট চলতে থাকবে।
আইনি শাসন না থাকার কারণে আমরা আমাদের ৭টা বাইকে হারাইছি।
নৌ পুলিশের
এরা ঠিকমতো ডিউটি করে না। কোস্টগার্ডকে আমরা সময় মতো ডাকলে পাইতেছি না। আমাদের একটা বিএসএফ চ্যানেল আছে, 16 নম্বর চ্যানেল। কোস্টগার্ডের সাথে যোগাযোগ করার জন্য আমরা একটা পার্সোনাল 13 নম্বর একটা চ্যানেল আছে, আমরা ডাকলে তাদেরকে পাচ্ছি না।
দ্রুত অপরাধীদের আইনের আওতায় না আনা হলে কর্মসূচি চলমান রাখার কথা জানান শ্রমিক নেতারা। কোনো চক্রান্ত থাকলে সেটিও প্রশাসনকে খুঁজে বের করার দাবি জানান তারা।
সেভেন মার্ডারের ক্লু বাইর করা আর নদীপথে ডাকাতি বন্ধ করা এবং আমাদের অন্যান্য যে দফাগুলো আছে এগুলো নিয়ে সরকার বাহাদুর যতক্ষণ পর্যন্ত আমাদের সাথে মিশ না করবে অতক্ষণ পর্যন্ত আমাদের ধর্মঘট চলতে থাকবে।
চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে যে সমস্ত পণ্য নিয়ে বিদেশি জাহাজগুলি অপেক্ষা করছে, এই জাহাজগুলি নির্ধারিত সময়ের মধ্যে খালাস না হলে তাদেরকে ড্যামারেজ গুনতে হয়। এই বিষয়টা প্রশাসনে বুঝতেছে কিনা আমি জানি না।
ধর্মঘটের কারণে বন্ধ রয়েছে বহির্নোঙরে ২০টি মাদার ভেসেলে থাকা ৪.৫ লাখ টন পণ্য খালাস কার্যক্রম। এছাড়া ৩৫টি লাইটার জাহাজে লোড করা ৫০,০০০ টন পণ্য আটকা পড়ে আছে। এভাবে চলতে থাকলে দেশে কৃত্রিম পণ্য সংকট দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। পদ্মা, মেঘনা, যমুনার তেল আনলোডিং বন্ধ থাকায় তেল সরবরাহেও ঘটতে পারে বিঘ্ন।
আলাপ আলোচনার মাধ্যমে এই সংকট সমাপ্ত করে অচিরেই সরবরাহ ব্যবস্থা পূর্ব ব্যবস্থায় ফিরিয়ে আনতে হবে। না হলে পরে আমাদের বিভিন্ন শিল্পপণ্য এবং অন্যান্য যে এসেনশিয়াল কমোডিটি আছে সেগুলি সরবরাহে বড় ধরনের একটি সংকট সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
চট্টগ্রামের নৌ পরিবহন।
মেঘনাতে কিন্তু চাঁদপুরের যে শ্রমিক নিহতের যে হত্যা, সেই হত্যার কিন্তু বিচারের দাবি এবং সেই সাথে যে যারা কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু আসলে যারা শ্রমিক তারা নৌপথে যে নিরাপত্তা সেটির কিন্তু একটা দাবিতে কিন্তু আজকে সকালেও কিন্তু তারা বিক্ষোভ করেছেন এবং নারায়ণগঞ্জের পাঁচনং ঘাট এলাকা থেকে যে নিতাইগঞ্জ রয়েছে সেখানে কিন্তু তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন যে হত্যার দাবিতে। এবং তারা যে কথাটি বলছেন যে আসলে তাদের যে নৌপথে যে তাদের কাজ করা যে পরিবেশটি সেটির ব্যাপারে তারা কিন্তু আসলে নিরাপত্তা দাবি করেছেন। এবং সেই সাথে যদি পণ্য ওঠানামার বিষয়টি জানাই তাহলে কিন্তু একদমই নারায়ণগঞ্জে যে বিভিন্ন পণ্য উঠানামা রয়েছে সেটি কিন্তু লোড আনলোড একদমই কিন্তু বন্ধ রয়েছে। এবং এই সাথে যেই সকল সম্পৃক্ত যে সকল মিল কারখানা রয়েছে সেখানে পণ্য সরবরাহ কিন্তু সকাল থেকে বেশ কয়েকজন সাথে কথা বলেছি, সেই ঘাটতির কথা কিন্তু তারা জানাচ্ছেন। এবং যারা শ্রমিক রয়েছেন তারা আরেকটি বিষয় জানাচ্ছেন যে অতি দ্রুত যেন তাদের এই দাবিটি মানা হয়, কারণ হচ্ছে তারা তাদের মধ্যে অধিকাংশই কিন্তু আসলে জীবিকা নির্বাহ করেন প্রতিদিনের দিনের দিনেরটি আর কি। তো সব মিলে বলা যায় যে আসলে শ্রমিকদের দাবি নিরাপদ পরিবেশ বিরাজ করা, এটিতে কিন্তু আসলে তারা জানাচ্ছেন। তো এই হচ্ছে নারায়ণগঞ্জ থেকে সর্বশেষ পরিস্থিতি। শান্তা।
সাদিক, ধন্যবাদ আপনাকে। আহসান সাদিক নারায়ণগঞ্জ থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সাথে। রুটিন অস্ত্রোপচার সহ জরুরি স্বাস্থ্যসেবা ব্যবস্থা নাজুক হয়ে পড়েছে জাতীয় অর্থোপেডিক বা পঙ্গু হাসপাতালে। চিকিৎসক বদলি ও রোগীর চাপে এ দুরবস্থা বলে দাবি পরিচালকের। জানান, স্বাস্থ্যসেবায় স্বাভাবিক গতি আনার চেষ্টা করছেন তারা। জিনিয়া কবির সূচনার রিপোর্টে দেখুন বিস্তারিত।
ছাত্র জনতার অভূতপূর্ব জাগরণে অনেকের সাথে অংশ নেন বরিশালের ফয়সাল আহমেদও। গেল ২০ জুলাই হাসিনা সরকারের পুলিশের গুলিতে আহত ফয়সালকে উন্নত চিকিৎসার জন্য আনা হয় রাজধানীর পঙ্গু হাসপাতালে। চিকিৎসকরা জানিয়ে দেন তার পা বাঁচানো যাবে না, কিন্তু সম্মিলিত সামরিক হাসপাতালে নিলে আর কাটতে হয়নি পা।
ডাক্তার অপারেশন করতে রাজি হয়েছে, বাট সে বলছে পা কাটে পা বাদ দেওয়া লাগতে পারে, এখানে একটা সই দিতে হবে। তো যে জায়গায় আমি সই দিতে নারাজ হয়েছি, এই কারণে আমাকে বের করে দেওয়া হয়েছে।
এক বছরের শিশু বিধু মণ্ডল খাট থেকে পড়ে হাত ভেঙেছে। গেল মঙ্গলবার নিটোরে ভর্তি হয়েছে। বুধবার অস্ত্রোপচারের সময় দেয়া হয়। ছোট শিশুকে অস্ত্রোপচার করার জন্য ৮ ঘন্টা না খাইয়ে রাখা হয়। তবে সেই দিন তার অস্ত্রোপচার হয়নি, বলা হয় একদিন পর আসতে।
আপনারা আমাকে আগেই কইতেন যে আমরা আজকে অপারেশন করব না। এই যে 6টা 7টা এই যে ঘন্টা এই বাচ্চা দুধ খাওয়া পায় নাই, কতখানি যে একটা দুধের বাচ্চা কতখানি হয়রানি।
এমন আরও অনেক অব্যবস্থাপনা নিয়ে চলছে পঙ্গু হাসপাতাল। অভিযোগ আছে দালালদের দৌরাত্ম্য আর চিকিৎসকদের অবহেলার।
আপনি একটা টলি আনতে গেলেও আগে অগ্রিম টাকা দেওয়া লাগে, টাকা ছাড়া আপনাকে চিনবেই না। মানে প্রত্যেকটা খাতেই এখানে মানে দুর্নীতিবাজের অভাব নেই।
এই যে আমি কেবল যে ব্যান্ডেজটা করাইছি, এই ব্যান্ডেজটা তো আমাদের সরকার বলে দিয়েছে ফাও ফ্রি, তো এই ব্যান্ডেজের জন্য আমি তাদেরকে 1000 টাকা দেওয়া লাগছে কেন?
ছাত্র জনতার আন্দোলনের পর স্বাভাবিকভাবে হাসপাতালটির চাপ বেড়েছে। আবার ৫ আগস্টের পর হাসপাতালটির গুরুত্বপূর্ণ পদেও এসেছে পরিবর্তন। হাসপাতাল পরিচালকের দাবি, রোগীর চাপ বেশি থাকায় সেবা দিতে হিমশিম খাচ্ছেন চিকিৎসকরা।
একটু টার্ন ওভারের কারণে কখনো কখনো এমন পেশেন্ট থাকে যে পেশেন্টগুলোর অপারেশনের সময় বেশি প্রয়োজন হয়, এই কারণে অনেক সময় হয় কি যে পেশেন্টের কিছুটা ডিলে হতে পারে। এখন যে পরিবর্তনটুকু হচ্ছে এটি সময়ের দাবি এবং ইনশাল্লাহ যে সমস্ত এক্সপার্টাইজ বা চিকিৎসকরা এখান থেকে বদলি হচ্ছেন, পরিবর্তে আবার নতুন করে চিকিৎসক এখানে আসতেছেন, এই এক্সপার্টাইজের বিষয়টা আশা করি কোনো সমস্যা হবে না।
নিটোর পরিচালক জানান, সব গুছিয়ে সেবা কার্যক্রম স্বাভাবিক করার সর্বোচ্চ চেষ্টা করছে তার প্রশাসন। জিনিয়া কবির সূচনা, Channel 24, ঢাকা।
সবই হবে বাসায় বসে। আইডিএলসি আমার ফাইন্যান্সিয়াল পার্টনার বলেই সেভিংস করতে পারছি ডিজিটালি।
বিদ্যুৎ কেনার বিপরীতে এখনও মোটা অঙ্কের বকেয়ার ভার পিডিবির কাঁধে। আইপিপি, দেশি বিদেশি ও ভাড়াভিত্তিক মিলিয়ে সংস্থার দায় এখন প্রায় 40,000 কোটি টাকা, যাতে পরিকল্পনার ঘাটতি ও লুটপাটকে দুষছেন বিশেষজ্ঞরা। ইকবাল হাসানের রিপোর্ট দেখুন, ছবি তুলেছেন রিপু আহমেদ মামুন।
দেশের ফার্নেস তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম গাজীপুরের কড্ডার ১০৫ মেগাওয়াটের এই প্রকল্প। ২০১৯ সালে বাণিজ্যিক উৎপাদনে যাওয়ার পর এই কেন্দ্র থেকে সবশেষ অর্থ বছরে নেওয়া হয় সক্ষমতার ২৯% বিদ্যুৎ। কিন্তু প্রকল্পের ঠিকাদার পাওয়ার চায়না সময়মতো কাজ শেষ করলেও এখনও বুঝিয়ে দেওয়া হয়নি পাওনা বাবদ প্রায় ৬০ কোটি টাকা। তবে বিপরীত চিত্র হল ১৫ বছর চুক্তিভিত্তিক এই কেন্দ্রটি থেকে পিডিবি নিয়মিত বিদ্যুৎ কিনলেও সেই টাকা পরিশোধ করেনি সময় মতো। ফলে তাদের পাওনা দাঁড়িয়েছে প্রায় ৫৫০ কোটি টাকা। গাজীপুরের এই কড্ডা এলাকায় আরপিসিএল এর দুটি সহ সামিট ও বিআর পাওয়ার মিলিয়ে ফার্নেস তেল ভিত্তিক ৪ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা ৭০০ মেগাওয়াটের উপরে। যেসব কেন্দ্রের কাছে পিডিবির মোট বকেয়া পড়ে গেছে ১৮০০ কোটি টাকার বেশি।
এনার্জি অ্যান্ড ইলেকট্রিক সেক্টরকে এমনভাবে এটাকে আমি বলবো যে চালানো হয়েছে গত 15 বছরে, যে এইটা এখন আমাদের যে ক্যাপাসিটি বাইরে চলে গেছে। এইটা একটা সাংঘাতিক রকমের ব্যর্থতা। একটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট ঠিকমতো না করা, আরেকটা হচ্ছে প্ল্যানিং ঠিকমতো না করা।
কেবল তেলভিত্তিক নয়, গ্যাস এবং দ্বৈত জ্বালানি নির্ভর কেন্দ্রগুলোর কাছেও খুব একটা কমেনি পিডিবির বকেয়া। বোর্ডের তথ্য অনুযায়ী বর্তমানে যা ৩৯,৭৫৩ কোটি টাকা। এর মধ্যে ৭৭টি বেসরকারি খাতের দীর্ঘমেয়াদী বা আইপিপির কাছে ১৫,৫০০ কোটি এবং সরকারি ২০টি আইপিপির কাছে বকেয়া ১২,৫০০ কোটি টাকা।
যাদের কাছে বকেয়া তাদের সাথে বসতে হবে, খুব ভালোভাবে নেগোসিয়েশন করতে হবে, শক্তভাবে নেগোসিয়েট করতে হবে। তো তোমরা এখন বলো যে তোমরা কিভাবে এই সমস্যার সমাধান আমাদের সাথে করবে।
বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে পিডিবির কাছে এককভাবে সবচেয়ে বেশি ৩,১০০ কোটি টাকা পাবে সামিট গ্রুপ। গেল দেড় দশকে বিদ্যুৎ খাতের সাফল্যের সবচেয়ে বড় মানদণ্ড ছিল উৎপাদন ক্ষমতা, যা বাড়াতে অসম চুক্তির মাধ্যমে অনুমোদন দেওয়া হয়েছে একের পর এক কেন্দ্র। এই কেন্দ্রগুলো যতটা না স্বস্তি বাড়িয়েছে, তার চেয়ে বেশি বাড়িয়েছে দায় দেনা। তাই এসব আমল নিয়ে নতুন বাস্তবতায় সামনে এগোনোর পরামর্শ দিচ্ছেন বিশ্লেষকরা। Iqbal Hasan, Channel 24, Gazipur.
সময় হলো একটা বিরতি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।